Shopno Bunon পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে মসলিন টিস্যু কাপড়ের উপর প্রুশিয়ান পদ্ধতিতে বাটিক করে দেখাবো। তো যেহেতু আমরা সবাই ঘরোয়াভাবেই কাজ করছি, তো ঘরোয়াভাবে করার জন্য আপনি আসলে কোন পদ্ধতিতে এই সফট টিস্যু কাপড়গুলোতে অথবা সিল্ক কাপড়গুলোতে tie dye করবেন বা বাটিক করবেন সেটা আমি হচ্ছে দেখিয়ে দিব পর্যায়ক্রমে। তো আজকে আমি যেহেতু এখানে একটা মুসলিনের টিস্যু কাপড় নিয়েছি, তো এই টিস্যু কাপড়টাতে আমি হচ্ছে প্রুশিয়ান পদ্ধতিতে dye করার আগে আমি আপনারা যারা দেখেন রেগুলার জানেন যে আমি এটাকে আগে ভালো করে ওয়াশ করে নিই। তো প্রথমে আমি এটাকে ভালোভাবে ওয়াশ করে নিচ্ছি। আর প্রুশিয়ান পদ্ধতিতে যেভাবে নর্মালি dye করে আমি সেভাবেই করব। তো ওয়াশ করার আগে এখানে আমি অল্প একটু লবণ, আমার এখানে নর্মাল ঠান্ডা পানি আগেই নেওয়া ছিল, আমি নিয়ে রেখেছিলাম। তো নর্মাল ঠান্ডা পানিতে এক চামচ অ্যারোবিয়ান সোডা দিয়ে নিলাম, আর হচ্ছে আমি এক চামচ লবণ দিয়ে নিচ্ছি। এটাকে আমি দশ থেকে পনেরো মিনিট লবণ আর সোডা দিয়ে ওয়াশ করে নিব। তো আজকে আমি যে ডাইটা করছি এটা মাল্টি কালার করব, যে কারণে আমি এখানে কিন্তু অনেকগুলো বাটি নিয়েছি। তো এটাকে খুব ভালোভাবে ওয়াশ করে নিতে হবে। তো এটা এখানে থাকুক পনেরো থেকে দশ মিনিটের মতো। যেহেতু আমি বলেছি আমি এটা মাল্টি কালার করব, এখানে আমি ছয়টা বাটি নিয়েছি। আজকের আমি যে ডাইটা করব সেটা তুলি দিয়ে করে নিব। তো সবগুলো বাটিতে আমি অল্প করে পানি দিয়ে নিচ্ছি, যেহেতু আপনারা দেখেছেন আমার কাপড়টা একদম অল্প কাপড়, তো আমি অল্প করে নিয়ে নিচ্ছি পানি। এইবার আমি পর্যায়ক্রমে সবগুলোতে অ্যারোবিয়ান সোডা এবং লবণ দিয়ে নিব। নর্মালি আপনি যদি এক গজ কাপড়ের জন্য এই কালারটা প্রসেস করতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনি তিন চামচ অ্যারোবিয়ান সোডা এবং তিন চামচ লবণ দিয়ে এক তোলা রং দিয়ে সেটা আপনার প্রয়োজন মতো পানি নিয়ে আপনি কাজটা করে নেবেন। তো এখানে কেমিক্যাল হিসেবে লবণ এবং সোডা ইউজ করছি, এগুলো অবশ্যই ভালোভাবে মিক্সড করে নিতে হবে পানির সঙ্গে।
অবশ্যই টাই ডাইয়ের কাজ, বাটিকের কাজ, এই কাজগুলো অনেক ধৈর্যের কাজ, অবশ্যই অনেক ধৈর্য নিয়ে করতে হবে। সবগুলো স্টেপ যদি আপনার পারফেক্ট না হয় তাহলে কিন্তু রং ভালোভাবে নাও বসতে পারে। তো ধৈর্য ধরে যেটার যে রুলস সেই রুলস অনুযায়ী কাজ করবেন। যেমন এখানে কেমিক্যালটা অবশ্যই পানির সঙ্গে একদম পুরোপুরিভাবে মিশে যেতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে পুশিয়ান পদ্ধতিতে কালারটা কিন্তু অনেক দিন থাকে, তো আপনারা চাইলে হচ্ছে ব্লেন্ড করে নিতে পারেন, সোডা অ্যাশ বা অ্যারোবিয়ান সোডা, লবণ একসঙ্গে পানিতে ব্লেন্ড করে পানিটা মিক্সড করে রাখতে পারেন। তখন আপনি কালারটা জাস্ট পানিটা ঢেলে আপনি কালারটা করে নেবেন। আমি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে এখানে আলাদা আলাদা করে নিয়েছি, তবে যদি যখন আপনারা বেশি কাজ করবেন অবশ্যই এই ব্লেন্ড করে আপনারা একটা বড় জারে করে এই পানিটা কেমিক্যাল দিয়ে মিক্সড করে প্রসেস করে রাখবেন, তাহলে আপনাদের সুবিধা হবে এবং সময়ও বাঁচবে। সাপোজ আমি এটা কিন্তু চাইলেই সপ্তাহখানেক এই রঙটা মিক্সড করে রেখে দিতে পারি, যেহেতু এটা আমরা ঠান্ডা পদ্ধতিতে করতে পারি, আইস পদ্ধতিতেও করতে পারি, তো এটা আপনি ফ্রিজে রেখে দিতে পারেন। ভালোভাবে মিক্সড হয়ে গিয়েছে। আমি এখন আমার কালারগুলো দিয়ে নিব। এটা হচ্ছে পুশিয়ান রং। যখন আপনারা হচ্ছে বাজারে কিনতে যাবেন তখন পুশিয়ান রং বললেই হচ্ছে এটা আপনাদেরকে দিয়ে দিবে পুশিয়ান রংটা। ভ্যাট কালারের জন্য ভ্যাট রং লাগে, পুশিয়ান রঙের জন্য পুশিয়ান, ন্যাচারাল ডায়ের জন্য ন্যাচারাল রং, ডাইরেক্ট রং করতে গেলেও ডাইরেক্ট রং, মানে যে যেই গ্রুপের কাজ আপনি করবেন যখন ওই গ্রুপের রংটাই লাগবে। এখানে এটা পার্পেল কালার, বেগুনি কালার, সুন্দর বেগুনি কালার কিন্তু দেখা যাচ্ছে। এইভাবে করে আপনারা মানে টিস্যু কাপড়ের উপরে হেজাব অথবা শাড়ি করে নিতে পারেন, খুব ভালো লাগবে। এবার অরেঞ্জ দিয়ে নিচ্ছি, এটা কমলা কালার, ব্লু, এটা নীল কালার একদম। আমি এটা হচ্ছে বিশ টাকা তোলা কিনেছি, আসলে এক এক দোকানে এক এক দাম রাখে, তো আপনারা হচ্ছে সেভাবে করে দামাদামি করে নিয়ে নেবেন। আর হচ্ছে দোকানে এভাবেও বলে থাকে অনেক সময়, যেমন আমি আগেও অনেক আগে এক দোকান থেকে নিয়েছি, তারা আমার কাছ থেকে ষাট সত্তর টাকা করে দাম রেখেছিল পুশিয়ান রং। তো পুশিয়ান রংটা যেহেতু আমার শুধু কালারটা লাগছে, এই কালারটা কোনো কেমিক্যাল দিচ্ছে না তারা, শুধু রঙের দামটাই এত বেশি রেখেছিল। কিন্তু আমি এখন মানে যেমন কিনি, আমি হচ্ছে বিশ টাকা করে কিনেছি। তো এরকম এক এক দোকানে আসলে এক এক রকম দাম থাকে, তো ওইটা আপনারা হচ্ছে দামাদামি করে কিনে নেবেন, তবে বিশ থেকে ত্রিশ টাকার বেশি হবে না। এটা একদম পুরোপুরি রেড কালার আসবে না, এটা ম্যাজেন্ডা কালার আসবে, সরাসরি রেড কালারটা আসে না। এটা গ্রিন কালার, টিয়া কালারটা আসবে। তো এইগুলো হচ্ছে আমার, আমি যে কালারগুলো দিব কাপড়টাতে, এই কালারগুলো তো আমি সরিয়ে নিচ্ছি এবং কাপড়টা সেট করে নিব। এবার কাপড়টা কিন্তু পনেরো থেকে বিশ মিনিট ভেজানো হয়েছে। জাস্ট এখানে কিন্তু যা ময়লা ছিল সব একদম ওয়াশ হয়ে গেল এবং রংটা বসার জন্য এটা কিন্তু প্রস্তুত হয়ে গেল। যে কোনো কাপড়ে করেন, করার আগে অবশ্যই এই প্রক্রিয়াটা আপনারা ব্যবহার করবেন যে আগে এরকম পানি দিয়ে এটাকে ভালোভাবে ওয়াশ করে নেবেন। এখানে আমি এই পার্লগুলো দিয়ে এটা বেঁধে নিব। এই পার্লগুলো আপনারা যে কোনো লেস ফিতার দোকানেই পাবেন। তো এই সোজাসুজি আর একটা পার্ল দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে চিহ্ন করে নিতে পারেন। তো আমি এটাকে কিছু চিহ্ন করে নিয়েছি, এখানে আমি পার্ল বসিয়ে নিয়েছি। তো যেহেতু এটা খুব সফট কাপড়, কাজটা করার সময় অবশ্যই খুব সাবধানে কাজ করবেন। তো এটা এক ধরনের তুলি, এটা আমি হচ্ছে মার্কেট থেকে কিনেছি, সম্ভবত এরকমই হবে দেড়শো থেকে দুইশো এরকমই হবে দামটা। তো এটা হচ্ছে আপনি এটাতে কালারটা ভরে কাপড়ে ইচ্ছা করলে ড্রয়িং করতে পারেন। তো এটা মূলত হচ্ছে বাটিক করার জন্য। তো এটা হচ্ছে আপনি হচ্ছে এইভাবে করে এখানে প্যাচ আছে, এটা খুলে এটাতে আপনি কালারটা ভরে নেবেন। তো অনেকটা তখন সাইন প্যানের মতো হয়ে যাবে, তো আপনার তখন ড্রয়িং করতে সুবিধা হবে সেই জন্যই। তো এটাতে আমি ড্রপ দিয়ে কালারটা ভরে নিচ্ছি। এটা হচ্ছে আপনারা দোকানে গিয়ে যদি বলেন যে বাটিক করার তুলি দেন তাহলে পাবেন, তবে সব জায়গায় আসলে অ্যাভেলেবেল পাওয়া যায় না, তবে ঢাকাতে পাওয়া যায়। তো এটাকে আমি রংটা ভরে নিয়েছি, দেখতে পাচ্ছেন যে তুলিটা এই যে হলুদ কালার হয়ে গিয়েছে। তো এটাতে আমি যে চিকন কাজ যদি করি কোনো, সেটা করতে পারবো। তাহলে এটা আমার রেডি হয়ে গেল। আর এখানে বাকি চারটা তুলি আছে, আমি আর একটা বক্সে এক্সট্রা পানি নিয়ে নিচ্ছি, তুলিগুলি যদি আমার ওয়াশ করতে হয় সেই জন্য। এখন আমি যেটা করব, এখানে আমার কাপড়টার যেই জায়গাগুলোতে আমি বলগুলো সেট করেছি সেখানে আমি একটু বক্স দিয়ে নিচ্ছি। তো এইবার কিন্তু আমি আমার পছন্দ মতো করে ডিজাইন করে নিচ্ছি। তো এখানে আমি এক একটা ফুল এক এক কালার দিব এবং সবুজটা দিয়ে আমি পাতা পাতা করব। ডিজাইনটা আপনাদের ভালো লাগলে অবশ্যই আপনারাও আপনাদের কোনো ড্রেসে করবেন এবং আমাকে জানাবেন। তো আমি এভাবে করে সবগুলো কালার এখন এটাতে বসিয়ে নিব। এখানে আমি আমার যে ফুলের ডিজাইনগুলো করতে চেয়েছিলাম সেগুলো কিন্তু আমি সেট করে নিয়েছি। তো এইবার আমি হচ্ছে গ্রিন কালারটা সেট করে নিব। গ্রিন এবং ইয়েলো কালার সেট করব পাতা যেখানে আমি দিচ্ছি সেখানে। জাস্ট ফিক্সড কোনো কিছু না, আমি কিন্তু এমনি আন্দাজ মতো করে নিচ্ছি। তবে আপনারা চাইলে এটাকে ফ্রেমে লক করে তারপরে সুন্দর করে ডিজাইন করতে পারেন। তো এইটা আমি আমার পছন্দ মতো মাল্টি কালার দিয়ে নিয়েছি, কিছুটা ফ্লাওয়ারের মতো পাতার মতো করে নিয়েছি। তো কিছুটা ফ্লাওয়ারের মতো বা পাতার মতো করে নিয়েছি। এখন এটা আমি শুকাতে দিব। আমি এখন এগুলো মানে ফ্যান ছেড়ে দিব এবং পুরোপুরি শুকিয়ে যেতে এটা এক ঘন্টা সময় লাগবে। তো এখন এটাকে আমি হচ্ছে এভাবে ফ্যানের বাতাসে আমি এখন শুকিয়ে নিব।
তো এটাকে আমি একদম এক ঘন্টা শুকিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন একদম রংটা কিন্তু শুকিয়ে গেছে। অথবা পুশিয়ান পদ্ধতিতে সবভাবেই কিন্তু সিল্ক কাপড়ে অথবা এই যে এটা হচ্ছে টিস্যু কাপড়, টিস্যু কাপড়ে যে কোনো কাপড়ে আমরা dye করতে পারি, তবে কালারটা হালকা আসবে, কাপড় ভেদে কালার আসবে। তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কালারগুলো কিন্তু আমি মাল্টি কালার করেছি। তো এইটা আমি এখন হচ্ছে আগে ধুয়ে নিব। তো এটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি পানি দিয়ে, ঠান্ডা নর্মাল ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি যে রাবারগুলো দিয়েছিলাম সেইগুলো আগে খুলে নিচ্ছি। তো এই পুশিয়ান কালারটা আমি মুসলিন টিস্যু কাপড়ের উপর করেছি। এইভাবে শাড়িতে করলে অথবা হেজাবে করলে অনেক ভালো লাগবে। আর হচ্ছে এই সব কাপড়ে কিন্তু হালকা যে কালার আসে তাও কিন্তু অনেক ভালো লাগে। এই কাপড়গুলো এমনিতেই দেখতে অনেক শাইনিং, সফট, গ্লেজি, সো এমনিতেই কিন্তু খুব ভালো লাগে। মানে দেখে বোঝা যাচ্ছে যে এটা আমি tie dye করেছি, যেহেতু আমি পার্ল দিয়েছিলাম মাঝখানে। আর সবগুলো কালার কিন্তু অনেক সুন্দর এসেছে। আপনি দেখেন যে পার্পেল কালারটা এসেছে, একদম ডিপ পার্পেল কালার এসেছে, ডিপ, তো অনেক ভালো এসেছে কিন্তু। তো সেই ক্ষেত্রে যেহেতু আমরা ঘরে কাজ করব, আমাদের কোনো প্রয়োজন নেই যে আমরা অ্যাসিটিক অ্যাসিড বা অ্যাসিড রং ইউজ করে রিস্ক নিয়ে করার দরকার নেই। আর যেহেতু ওটা আপনি মার্কেটে কিনতেও পাবেন না, আপনাকে ওটা লাইসেন্স ছাড়া দিবে না। সো আপনারা ঘরে বসে এই দেখেন রেড কালারটা অনেক ভালো লাগছে কালারগুলো। আর হচ্ছে আপনারা যারা দেখছেন, আপনাদের যদি এখানে কোথাও কোনো বুঝতে প্রবলেম হয় অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এইটা আমি মুসলিন টিস্যু কাপড়ের উপর করেছি। মুসলিন টিস্যু কাপড় আপনারা হচ্ছে মার্কেটে গিয়ে বললেই হবে যে মুসলিন টিস্যু কাপড় দেন, একদম সফট থাকে কাপড়টা। একটা টিস্যু কাপড় আছে মানে একটু শক্ত থাকে, খুব রুট থাকে, ওটা হচ্ছে কুচি মানে যে কোনো ড্রেস ফুলতে হেল্প করে ওই ধরনের কাপড়গুলো। তো ওই টিস্যু কাপড়টা না, এটা কিন্তু খুব সফট একটা টিস্যু, মুসলিন টিস্যু যেহেতু আমি নিয়েছি। তো মুসলিন টিস্যু আপনারা হচ্ছে মুসলিনের শাড়ির দোকানেও হচ্ছে সরাসরি শাড়িও কিনে এরকম করে কিন্তু কাজ করতে পারেন। খুবই অসাধারণ লাগছে, খুবই ভালো লাগছে। আমি হচ্ছে গোল্ডেন কালার কাপড়ের উপর কাজটা করেছি, আমি মাল্টি কালার এখানে ইউজ করেছি। আপনারা কিন্তু দেখতে দেখেছেন আমি কিন্তু কোনো রকম মানে কাজটা করেছি, আমি কিন্তু অনেক বেশি ডিজাইন করিনি, ড্রয়িং করে নেইনি, আমি জাস্ট কিন্তু মানে বেঁধেছি, বেঁধে আমি হালকা হালকা করে জাস্ট খালি তুলি দিয়ে এই রঙগুলো বসিয়ে নিয়েছি, জাস্ট অসাধারণ লাগছে। এইরকম টিস্যু কাপড়ের উপরে কাজ করার জন্য আমাকে অনেক দিন ধরে আপুরা বলছেন যে আপু জর্জেট কাপড়ে দেখান, টিস্যু কাপড়ে দেখান, তারপরে মুসলিম শাড়িতে দেখান প্লিজ। আসল কথা হচ্ছে আমি তো একটা একটা করে দেখাবো, আমি আসলে চাচ্ছি যে আমি সব ধরনের আইটেম দেখাবো আপনাদেরকে, বাট ডিটেলস কোনো কিছু নিয়ে বলতে গেলে আসলে টাইম লাগে, বা একটা একটা করে তো আমাকে ভিডিও দিতে হবে, এদিকে তো আমার হচ্ছে আরও অনেক কাজ থাকে, তো সব কিছু করে আসলে আমার ভালো লাগার এই কাজগুলো আমার করতে হয়। তো আমি আসলে এই কাজটাকে অনেক বেশি ভালোবাসি। আমি প্রায় বিশ বছর ধরে বুটিক্সের কাজ করি, বাটিক এবং অন্যান্য সব ধরনের কাজ আমি করি। তো আমার খুব ভালো লাগার একটা সাইড হচ্ছে এই কাজগুলো। তো আমি আসলে যতটুকু জানি, যেটা যেটা আমি জানি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর হচ্ছে এখন আমি একে একে করে জর্জেট, সিল্ক, তারপরে হচ্ছে এটা তো আমি হচ্ছে টিস্যুর উপরে দেখিয়ে দিলাম, এবং দেখতে পাচ্ছেন সবগুলো কালার কিন্তু অনেক ডিপ এসেছে, যথেষ্ট ডিপ এসেছে কালারগুলো, আবার হচ্ছে শেডগুলোও ভালো এসেছে। কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে। আপনারা যারা যারা আসলে আমাকে রিকোয়েস্ট করতেন এতদিন, আপু আপনি হচ্ছে মুসলিনের শাড়ির উপরে দেখান, আমার পক্ষে শাড়ির উপরে দেখানো সম্ভব ছিল না, কারণ আমি এই মুহূর্তে শাড়ি কালেক্ট করতে পারিনি। তো আমি একটা মুসলিনের টিস্যু কাপড়ের উপর আপনাদেরকে দেখিয়ে দিলাম, একদম পিওর মুসলিনের টিস্যুর কাপড়ের উপর করেছি, এখানে কোনো ডাউট নেই। যেহেতু আমার রংটা হয়েছে, আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটা টোটালি না কেটে, কারণ আমি মাঝখানে মাঝখানে অনেক কথা বলি, সেটা যদি আপনি মানে স্পিড বাড়িয়ে দেন তখন কিন্তু সেই কথাটা মিস্টেক হয়ে যায়। সো এখানে কিন্তু প্রত্যেকটা কথা ইম্পর্টেন্ট। আমি যে যেভাবে যেভাবে করেছি কাজটা, আপনারা যদি সেমভাবে ফলো করে করেন একদম খুবই মানে একদম এইরকমই অসাধারণ হবে। বাসায় এটা অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে জানাবেন যে আপনাদের কাজটা কেমন হয়েছে। আর অবশ্যই প্রথমে অল্প কাপড়ে ট্রাই করবেন। এটা আমি পুশিয়ান পদ্ধতিতে করেছি। তো পুশিয়ান পদ্ধতিতে করার একটা সুবিধা হচ্ছে যে মাল্টি কালারটা চুজ করলে এখানে আমি কালারগুলো নিয়ে বসে বসে করলাম, বাট ভ্যাট কালারে হয় কি, ভ্যাট কালারটা যদি আপনি করতে চান সেই ক্ষেত্রে আপনি dye করলে ভালো হবে। dye বলতে আর কি, যদি আপনি কাপড়টাতে রং করেন, সলিড এক কালার রং বা তিনটা চারটা শেড করলেন, তো সেই ক্ষেত্রে আপনি ভ্যাট কালারটা করতে পারেন। তো ভ্যাট কালার করার রুলসটাও আলাদা। আমি আস্তে আস্তে সব ভিডিও দেখানোর চেষ্টা করব অবশ্যই। আর হচ্ছে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো, আর আপনারাও হচ্ছে এরকম করে করবেন এবং অবশ্যই আমার সঙ্গে শেয়ার করবেন যে আপনাদের কাজটাও কেমন হলো। আর ঠিক আমি যেই যেই রুলস মেনটেন করেছি, যেইভাবে যেভাবে করেছি। আর হচ্ছে শাড়িতে করার আগে যদি আপনি প্রথমবার কাজ করে থাকেন অবশ্যই অল্প কাপড়ে করবেন। তো এই কাপড়ে আমি যে রং করলাম এটা নিয়ে কারো যদি কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। এবং এতক্ষণ পর্যন্ত যারা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকেও ধন্যবাদ। এবং যারা অল টাইম আমার সবগুলো ভিডিও দেখেন, আমাকে কমেন্টস করেন, আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।